এটা
ছেড়ে দে। সিলভার কাপ সব ছাড়, ছাড় না ওইটা এখন। সিলভার কোনো ছাড় না। ওই গ্যাস কাপ আছে নাকি বাচ্চা দেখবি তো
ধর, এইটা একটা ছাড়নু, একটা ছাড়নু তো।
হ্যাঁ, গ্লাসটা বাচ্চা আছে,
কতগুলো আছে দেখবি। এটা ধরতে হবে না। হ্যাঁ
একটা ছেড়েছে কাকিমা।
দাঁড়া, এই গ্যাসটা
এই তো পাঁচ মাস কি করবে? ওটা তুলে দাও, আমার কাঁটা ফাটা লেগে গেলে ওটা তুলবে।
হুম, পাঁচ হাজার একটা মাছ।
তারপরে ওটা ব্যাগে, হ্যাঁ ব্যাগে ধর, না
বালতিতে দাও, ব্যাগে দাও, দাও ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, নাহলে বালতি রাখবে না, ব্যাগটা ধরো না গো।
বালতিতে রাখতে পারবো না, হাত নেবে, উঠে গেলে
ব্যাগটা ব্যাগটা গো, ব্যাগটা ধরো না গো,
পালিয়ে যাও,
অসুবিধা আছে। লালে তুমি এটা নিয়ে
ব্যাগটা গো।
পালিয়ে যাও, নিয়ে চলে যাও।
ওপরে চলে যাও,
কাঁটা মেরে দিলে বুঝতে যাবে।
ওরে কাঁটা মেরে দেবে গো, কাঁটা।
আমাকে দিবে কি?
বয়ে নিয়ে ওপরে চলে যাও, ওপরে গিয়ে ফেলে আসো গ্লাসটা।
জামাই ষষ্ঠী, বড় দেখে রুই শ্বশুর মশাই এনে দিয়েছে, জামাইরা ভালো করে বসে বসে খাবে। পাউস মাছ, এই রুই মাছের পেটে অনেক ডিম আছে, ডিমের টক হবে। বন্ধুরা দেখো আমার নাতি কত সুন্দর মাছ নিয়ে খেলা করছে। সিলিভার, হ্যাঁ ওটা কি মাছ? সিলিভার মাছ। হ্যাঁ এইটা কি মাছ? এইটা, এইটা দেখো, এইটা, এটা বাঁধো তো, মারছো? ও চোখ গেলে দিচ্ছ। ডিম দেখো, ডিমটা টক হবে, এখনো আছে পেটের মধ্যে ডিম, ডিম হয়েছে কতখানি।